নমস্কার বন্ধুরা, Career Wisdom-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে নতুন একটি নোটিশ প্রকাশিত হলো। আজই এই নোটিশটি প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে একটা বড় ভুল, রিক্রুটমেন্টে একটা বড় ভুল সংশোধন করলো বোর্ড। কি ভুল, কি সংশোধন করা হয়েছে, কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে, prb.wb.gov.in এই ওয়েবসাইট। এখানে আসার পর ডান দিকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের রিক্রুটমেন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট পেজটা ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি নিউ বলে লেখা আছে, Recruitment to the post of constable and lady constable in West Bengal Police 2020। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 11ই মার্চ 2025, 11/3/2025। বলা হয়েছে করিজেন্ডাম নোটিশ, নিউ বলে লেখা আছে। পাশে তোমরা গেট ডিটেলসে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। ওকে, তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। বলা হয়েছে করিজেন্ডাম নোটিশ অর্থাৎ সংশোধনী বিজ্ঞপ্তি। এখানে তোমাদের নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। বলা হচ্ছে one candidate having application serial number, এখানে মেনশন করা আছে Suman Biswas, who was actually not recommended for the post of constable lady constable in West Bengal Police 2020 had been shown as provisionally recommended for the post of constable and lady constable in West Bengal Police 2020 in the fresh merit list published vide memo number দেওয়া আছে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, due to a concatenation clerical error। তো এখানে বলা হয়েছে যে West Bengal Police constable lady constable 2020 যে রিক্রুটমেন্টটা ছিল, সেই রিক্রুটমেন্টে যে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল, সেখানে একজন ক্যান্ডিডেট সুমন বিশ্বাস বলে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা এখানে মেনশন করা আছে, সে কিন্তু চাকরি পেয়েছিল না, কিন্তু ফ্রেশ মেরিট লিস্ট যেটা পাবলিশ হয়েছিল, মেমো নাম্বার দেওয়া আছে, সেখানে দেখানো হয়েছিল যে সে রেকমেন্ডেড হয়েছে, প্রফেশনালি রেকমেন্ডেড হয়েছে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে এটা কিন্তু একটা ক্লারিক্যাল এরর ছিল। এরপরে বলা হয়েছে while another candidate having application serial নাম্বারটা মেনশন করা আছে, তার নাম Gautam Kumar Deb Sharma, who was in the merit list published vide memo number, এখানে মেনশন করা আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, had been excluded inadvertently in the fresh merit list published later। তো বলা হচ্ছে পরের যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছিল ফ্রেশ মেরিট লিস্ট, সেখানে কিন্তু অনিচ্ছাকৃতভাবে অর্থাৎ ভুলবশত একজন ক্যান্ডিডেট বাদ চলে গিয়েছিল নাম বলা হচ্ছে গৌতম কুমার দেব শর্মা, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা মেনশন করা আছে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে this error is being rectified and the candidate having application serial number Suman Biswas shall be treated as a not recommended candidate. তো এখানে বলা হয়েছে পরে যে ফ্রেশ মেরিট লিস্ট পাবলিশ করা হয়েছিল সেখানে ভুলবশত এই যে গৌতম কুমার দেব শর্মার জায়গায় সুমন বিশ্বাসের নাম চলে এসেছিলো ক্লারিক্যাল মিস্টেকের জন্য বা এররের জন্য। তো সেটা কিন্তু সংশোধন করে নেওয়া হলো এবং বলা হয়েছে সুমন বিশ্বাস তিনি কিন্তু রেকমেন্ডেড হননি, ঠিক আছে। রেকমেন্ডেড কে হয়েছেন? গৌতম কুমার দেব শর্মা, তিনি কিন্তু রেকমেন্ডেড। তার জায়গায় ভুল করে সুমন বিশ্বাসের নামটা চলে এসেছিলো ক্লারিক্যাল এররের মাধ্যমে, ঠিক আছে। সেটা কিন্তু এখানে সংশোধন করে নেওয়া হয়েছে।